কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র আড্ডা খানাপ কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানাপ যদি হয় বিদ্যালয়টা বুবিলিদের আড্ডা খানাপ এর সে মরাই ভালো দেড় ছেড়ে যাওয়ায় ভালো এর মরাই মরাই ভালো দেড় ছেড়ে যাওয়ায় ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শ সমাজে সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে লেখালেখি কলম বাজির ওই মহল সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরাপ যদি ওই খুশের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলেন তবে কি যাবে রোখা দূরনীতি থেকে তবে কি যাবে রোখা দূরনীতি থেকে কি হবে বেঁচে থেকে অথচ তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজি রোজা ইমানদারির ভাই করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজি রোজা ইমানদারির ভাই করে কোরআনের খাদেম গুলো থাকে যদি কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো কইছি আছে না নাই এখন আবার নতুন জিকির চালু হয়েছে পাসাই বাদরের হা কি হবে নামাজির যায় মাদাররিল ভড়াই করব কোরানের কর্মীগুলো থাকে যদি কারা দারেব মসজিদের কোণে বসেব জিকির যত করো খুশি মসজিদের কোনে বসেব তাজবিজত টানো ঠেসেব এভাবে যাই না পাওয়া আল্লাহ গকি যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহ কেন কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে এমন আলেম আছে না নাই এমন আলেম যেমন আছে আবার জালেম আছে যে আলেম হক কথা বলতে চায় ওই মসজিদে হক কথা বলতে দেয়া হয় না আছে না নাই এমন জালেম কে কে হাতু করেন একজনও নাই দেখেন এক সব ভালো হয়ে গেছে সব অলিয়া অলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে